ঘন্টু হচ্ছে আমাদের শুকনো কাঠ সংগ্রহ করার জন্য গাছে উঠে পড়েছে। বাপন হচ্ছে উনুন তৈরি করছে। এত রোদ্দুরে এখানে পিকনিক কিভাবে আসছে দেখুন ওরা। গাছগুলো এত ছোট ছোট গাছ, সব ধেপে ধেপে আসছে। আদিম মানুষ এরা সব। আমাদের ক্যাপ্টেন আছে ঘন্টু সিং। এই মুহূর্তে আমি যেখানে রয়েছি সুন্দরবনের যে ম্যানগ্রোভের যে অরণ্য সেখানে রয়েছি। আর আমার পিছনে রয়েছে কিন্তু একদম গভীর যে ম্যানগ্রোভের জঙ্গল, তারপরে রয়েছে কিন্তু মৃদঙ্গভাঙা নদী। আর আমরা একদম রয়েছে কিন্তু সেই জঙ্গলের মাঝখানের যে স্থানটাতে রয়েছি। আর আজকের আমাদের এই জঙ্গলের মাঝখানে পিকনিক হচ্ছে। এই যে বড় গাছটা, বাইন গাছ, এই বাইন গাছের তলায় হচ্ছে পিকনিক হচ্ছে। আর যদিও এই পিকনিক হচ্ছে আজকে আমাদের উদ্দেশ্য নয়, উদ্দেশ্য হলো এখানে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করবো। এবং এই যে বড় ম্যানগ্রোভের জঙ্গল, এই জঙ্গল বরাবর ধরে কিন্তু আমরা আরও গভীর দিকে যাওয়ার চেষ্টা করব। আর দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা বড় বানি গাছ বা বাইন গাছ, সেই গাছের উপর রয়েছি। আর গ্রীষ্মকালে কিন্তু এই যে ম্যানগ্রোভের যে জঙ্গল, জঙ্গলের যে গেওয়া গাছ, গেওয়া গাছের কিন্তু পাতার রং পরিবর্তন হয়েছে, সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। আর এই জঙ্গলে মূলত কিন্তু বাঘ বা কোনো জঙ্গলি শুয়োর নেই। শুয়োর রয়েছে কিন্তু হরিণ দু একটা দেখা যায়, কিন্তু বাঘ বা মানে অন্যান্য যে হিংস্র জন্তু জানোয়ার কিন্তু নেই। কিন্তু যে মেছো বিড়াল এইসব প্রজাতির কিন্তু প্রাণী রয়েছে। আর সুন্দরবনের জানেন যে বিভিন্ন যে প্রজাতির পাখি, সেই সব পাখি কিন্তু ভরপুর হয়ে রয়েছে। যদিও সেগুলো আপনাদের দেখাতে পারবো কিনা জানি না, কিন্তু আজকে আপাতত আপনাদের এই জঙ্গলের মানে গভীরে গিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব। ভিডিওর সঙ্গে জুড়ে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। বিশ্বাস করুন প্রচুর রোদ্দুর আর প্রচুর গরম, গাছের পাতা টাতাগুলো যেন শুকিয়ে গেছে একদম। আর চারিদিকে মাঠ পুরো একদম ফাঁকা, মাটির দিকে তাকালে পুরো স্ট্রিম উঠছে একটা আলাদা। জঙ্গলের ভেতরে, হ্যাঁ খুঁজে নিতে হবে জায়গা। আর বাপন আর পার্থ সব জিনিসপত্র নিয়ে আসছে। আর আরেকজন আমাদের ঘন্টু এই মাঠ দিয়েই আসবে হয়তো, ওদের বাড়িটা ওইদিকে।
কোথাও একটু গাছের ছাওয়া নেই, পুরো চারিদিক পুরো রোদ্দুর আর রোদ্দুর। মাথার উপর এখন রোদ্দুর চলে এসেছে, এখন বাজে প্রায় 11:30 মতো বাজে, আর মাথার উপর টাক ফাটা রোদ্দুর। তো অবশেষে আমরা নদীর পাড়ে সব কিছু সরঞ্জাম নিয়ে কিন্তু আমরা উঠে পড়েছি, হাতে ব্যাগ, যে যার হাতে রয়েছে জিনিসপত্র। আর এই পারে হচ্ছে ম্যানগ্রোভের জঙ্গল, এখানে হচ্ছে আমরা মূলত নামবো নিচে। আর ওই পারে কিন্তু হালকা মেঘ জমেছে, আর কিন্তু খুব রোদ্দুর, মাথা ফাথা গরম হয়ে যাচ্ছে, এত গরম। আর এই সাইডে সব মাছ চাষ যে হয়েছে, মাছের যে ফিশারি বলে, এইটাই মনে হচ্ছে তো।
আর এইটা দিয়ে যেতে হবে মনে হচ্ছে।
এদিক দিয়ে যাবে? যাবে?
হেঁটেতে যাবে তো?
তো হ্যাঁ, এটা দে, এটা দে,
প্ল্যান হচ্ছে এখন, কি বলো? চলো।
চলো।
চলো। কাঠ কি হবে রে, কাঠ?
কাঠ তো ওখানে গিয়ে নিতে হবে।
কুড়িয়ে নেবো, কুড়িয়ে নেবো।
চলো পার্থ, চলো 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 চলো
কাকু সাবধানে নাও।
চলো, ওরে বাবারে, চলো।
চলো।
আমরা হচ্ছে এই পার দিয়ে যাবো।
রাস্তা বুঝতে পারছি না, কোন দিক দিয়ে যাবে কাকু?
কোন পার দিয়ে? এই পার দিয়ে না এই পার দিয়ে?
এই ভিতর দিয়ে যাবে?
চলো,
চলো।
রয়ে গেলে এই গাছের ছায়ায় বসে পড়বো।
গাছের ছায়ায় বসলেই তো দেখা যায়।
যাওয়া যাবে এপার থেকে? কই যাওয়া যাও,
হ্যাঁ যাওয়া যাবে, এই তো।
এপার দিয়ে রাস্তা আছে তো? আছে।
রাস্তা আছে
হ্যাঁ।
না? সে কাঁটা গাছ রে, ও বাবা, তুই কোথায় নিয়ে যাচ্ছে?
ছোট ছোট কাঁটা গাছ, পায়ে কিন্তু লাগবে।
চলুন, আজকের জঙ্গলের মধ্যেই আমাদের চড়ুই ভাতির কাজ শুরু হবে।
এটা হচ্ছে ওই দিক দিয়ে যাবো, চলো।
এদিক দিয়ে
হ্যাঁ এইখান থেকেই যেতে হবে।
এই ভিতরে কোন গাছ কেটেছে কে? এটা তো বেআইনি।
ভিতরে কি গাছ কেটে? কাকু দেখো গাছের ছায়াটা কি সুন্দর লাগছে।
ও বাবা, অবস্থা খারাপ, হাই হাই।
আমরা ফেসে ঢুকে পড়েছি এখন সেই জড়ানো গাছে।
যাবো কোথায়?
চলো এই সাইড দিয়ে চলো, এই সাইড দিয়ে আসি যাবে।
হ্যাঁ, ভিতরে চর আছে তো?
এখানে প্লেস পাবো, এখানে লেগে যাবো।
না, এখানে শুরু করে দিবি। ঘন্টু হচ্ছে আমাদের শুকনো কাঠ সংগ্রহ করার জন্য গাছে উঠে পড়েছে। আর এইখানে হচ্ছে আমরা আজকের পিকনিকে যে রান্না বান্না সেগুলো করব। উঠে পড়েছে আমাদের যন্ত্র গাছে।
আর এখন গাছে খুব ফুল এসছে, এই যে বাইন গাছ বলা হয় না, এই বাইন গাছে খুব ফুল এসছে দেখুন। আর মৌমাছি সব গুনগুন করে গান গাইছে আর ঘুরে বেড়াচ্ছে চারিদিকটাতে।
মাথার উপরে কাঠ,
মূলত এই সময়টাতে এই যে মৌচাকে মধু হয় খুব ভালো, যেটা বলে সবাই।
ওইখানে মৌচাক হয়েছে।
আর এই সাইডের দিকে একটা মৌচাক রয়েছে, তো ওগুলো ওদেরকে বিরক্ত করবো না। যাই হোক, আগে রান্নাবান্নার আমাদের কাজকর্ম শুরু করে দিই, তারপর আপনাদের সঙ্গে কথা বলছি।
ওয়াও, কি হয় ওটা আবার কি?
বাপন হচ্ছে উনুন তৈরি করছে। ছোটবেলায় সেই পুতুল পুতুল খেলতাম, সেই রকম ছোট্ট একটা উনুন তৈরি করছে।
তাই খাইতে নি তুমি?
এই সাবধান, নিচে কি থাক, শ্বাসমূল টোল আছে।
ঢুকি দিই তোর।
উনুন তৈরি করা আমাদের কমপ্লিট। তো আমাদের হচ্ছে মাংস ম্যারিনেট করার জন্য ওই স্টিলের যে গামলিতে, ওতে ম্যারিনেট করা হয়ে গেছে। আর এই যে পার্থ, আর এদিকে আমাদের ভাইপো বাপন হচ্ছে আগুন জ্বালানোর কাজে রয়েছে। তো আমরা সেফলি আগুন জ্বালাচ্ছি, কেননা এই জঙ্গলের মাঝখানে আগুন জ্বালানো একটা বিপজ্জনক। কেননা জানেন, বড় বড় দাবানল কিন্তু এই জঙ্গল থেকেই সব উৎপত্তি। তার জন্য কিন্তু আমরা খুব সেফলিভাবে আগুন জ্বালাচ্ছি।
দেখো আমাদের এই যে মাংস ম্যারিনেট করা হয়ে গেছে স্টিলের হাঁড়িতে, স্টিলের গামলায়।
আর এই ভাঁড়ের মধ্যে কিন্তু রান্না হবে। আর দেখুন চারিদিকটা দেখুন, জঙ্গল আর জঙ্গল, চারিদিক জঙ্গল আর জঙ্গল।
আর দেখো এই ভাঁড়ে কিন্তু রান্না হবে। আর আমাদের বাপন ভাই কিন্তু আগুন ধরাচ্ছে, সেফলি আগুন ধরানো হচ্ছে।
আর আমরা মূলত আছি একদম এই মোটা গাছটার তলায় রয়েছি। ওই দিকেও জঙ্গল, এই পারেও জঙ্গল।
জঙ্গল সাইডে আছে, সাবধানে কিন্তু আগুন ধরাতে হবে।
আর উপরটা দেখুন কত সুন্দর লাগছে একবার।
এই পারেও জঙ্গল, ওই পারেও জঙ্গল, আর এই পারেও কিন্তু জঙ্গল।
আর খুব মেঘ করেছে, বৃষ্টি আসতে পারে, মেঘলা আকাশ মতো হয়ে গেছে হালকা।
কিন্তু উপরে উঠে দেখে
বাপন এখনও আগুন জ্বালাতে পারছে না, কেননা এখানে মাটিগুলো খুব ভেজা, জানি না কি হবে।
ভেজার কারণে কিন্তু ভালো করে আগুনটা।
আর এখানে হচ্ছে আমাদের রান্নাবান্নার পর্ব চলছে একদম গাছের তলায়। চলুন আপনাদের দেখাই একটুখানি। এই যে আমাদের বাপন ভাইপো হচ্ছে রান্না করছে। আর সত্যি কথা বলতে জঙ্গলের মাটি তো কাদা, মানে এখন ভেজা রয়েছে, যার কারণে আগুন মোটে জ্বলছে না একদম, বারবার নিভে যাচ্ছে আর ধোঁয়া হচ্ছে খুব। আর এই পারে আমাদের পার্থ ভাই আমের আচার বানাচ্ছে, কাঁচা আমের। এই যে গ্রীষ্মকালে যে মরশুমে যে কাঁচা আম, সেই কাঁচা আমের আচার বানাচ্ছে। আর ওই পারে আমাদের বাপন ভাইপো রান্না করছে। আগুন নিভে গেছে বাপন। আর এই গাছটার তলায় আমরা মূলত আছি। কি বড় গাছটা দেখুন, খুব বড়। এটা হচ্ছে বাইন গাছ। আর এই মুহূর্তে গাছগুলোতে ফুল এসছে, টুপটাপ করে ফুল মাথার উপর পড়ছে, আর কি সুন্দর গন্ধ ছাড়ছে ফুলগুলো, বেশ ভালো লাগছে। আর মৌমাছি গুনগুন গুনগুন করে ঘুরে বেড়াচ্ছে এই গাছের চারিদিক। তো ফাইনালি আমরা যে চড়ুইভাতি করেছিলাম তার খাওয়া দাওয়া কমপ্লিট। এবার আমরা জঙ্গল সাফারিতে যাব। মানে এই সাইড থেকে আমরা নামবো জঙ্গলের গভীরের দিকে। আর এই সাইডের জঙ্গল নাকি খুব ভয়ঙ্কর সবাই বলে, আর খুব গভীর জঙ্গল। তো তার জন্য আমরা এই সাইডটাকে বেছে নিয়েছি। আর এই সাইডের ভেতরের দিকে, অনেক ভেতরের দিকে যাব, গিয়ে আপনাদের যতটা পারি আপনাদের তুলে ধরার এবং দেখানোর চেষ্টা করব।
চলুন আপনাদের জঙ্গলে নেবে আস্তে আস্তে করে দেখাতে শুরু করি। আমরা হচ্ছে এই নদীর পাড় থেকে নেমেছি, আর এখানে আমাদের জুতো টুতো সব রেখে দিয়েছি, কেননা কুকুর যদি জুতো নিয়ে চলে যায় সেই ভয়, কেউ চুরি করবে না, Sundarban এর মানুষজন খুব ভালো। তো এবার আমরা যাব এই পথ ধরে। এখন ভাটা হচ্ছে যত সম্ভব, কেন জোয়ারের জল আস্তে আস্তে নামছে। দেখি এই পারে কোনোদিন নামিনি আজও পর্যন্ত, তো এর শেষ পর্যন্ত কি রয়েছে সেগুলো আমরাও দেখবো, আপনাদেরও দেখানোর চেষ্টা করব। তো ভিডিওর সঙ্গে জুড়ে থাকুন, সব কিছু বুঝতে পারবেন। তো এবার আমাদের জার্নি শুরু এই কাদা পথ ধরে। আর ওপারে আসছে বাপন, ঘন্টু, আর এই পারে আছে আমাদের পার্থ ভাই।
নেমে পড়েছি একদম নিচে যাওয়ার পরে পাদা
তো ফার্স্ট টাইম এরকম নামলাম, জানি না কতদূর যেতে পারবো।
আর দেখো
এখানে এখানে বাঁধ দেওয়া কেন?
আমাদের
এই জাল পাতা রয়েছে তো, এখানে
আর এই যে পাথর,
জাল পাতা রয়েছে,
এটা কি রয়েছে
জাল পাতা রয়েছে, বাঁধ দেওয়া রয়েছে কেন?
আমি তো জানি না, সেজন্য প্রথম নিয়েছি। বান দেওয়া রয়েছে আর জাল দেওয়া রয়েছে।
এখানে আবার একটা ইয়ে রয়েছে, আবার একটা জল বার করার ইয়ে রয়েছে, মনে হয় ফিশারিতে জল নাই বলে নাকি,
হ্যাঁ হুম হুম ওটাই মনে হচ্ছে। জলগুলো এখান থেকে নিকাশ হয়। এই পথ ধরে যাবে, চলো। কাকু এটা কি টিন
ওই জল বার হতে দেবে না বলে।
বোল সিস্টেম করে রেখেছে,
তো কিছু বুঝতে পারছি না ব্যাপারটা কি। চল, কি গরম লাগছে,
মনে হচ্ছে এই জলগুলো যাতে না।
প্লাস্টিক গরম হয়ে গেছে।
চলো আসো, ওই জলগুলো যাতে না বেরিয়ে যায় তাড়াতাড়ি মনে হয় এখানে বোল দিয়ে।
চলো। এই মাছ দেখ কত ছোট ছোট মাছ কিলবিল করে যাচ্ছে।
ছোটো ছোটো মাছের বাচ্চা।
চল
চলো ওই পার দিয়ে যাবে না এই পার দিয়ে?
দেখি কতদূর যেতে পারি আর আপনাদের দেখাতে পারি। শ্বাসমূল ভর্তি হয়ে রয়েছে।
একদম। আর ওই
চল চলো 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 চলো। বাবা কাঁটা কাঁটা, ও কোথায় চলে এলাম?
কাঁটা আছে, সাবধানে।
এই পার দিয়ে আয় দেখি।
কাঁটার ফুল হয়ে চলো এটা দিয়ে চলো, এটা দিয়ে রাস্তা আছে।
আমি একটু উল্টো পথে যেতে চাইছি।
চলো তোমরা ওই দিক দিয়ে যাও, আমরা এই দিক দিয়ে।
হ্যাঁ, ওহো কি দারুণ!
কি সুন্দর দেখো, এখানে জল উঠে না মনে হয়। না এটা মরা গোটাল না,
হ্যাঁ মরা কোটাল তো, এই জন্য জল ওঠে না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি কিন্তু এখানে
এই যে জল ওঠে এই পর্যন্ত মাটি ভেজা রয়েছে জলের জল।
সুন্দর লাগছে জল এতটাই ওঠে।
আর এইখানে দেখুন এই যে জোয়ারের জল এই পর্যন্ত ওঠে।
দেখো কতটা সুন্দর লাগছে,
আর দেখুন পুরো ঠকঠকে শুকনো, ও কি দারুণ।
কি মজা হচ্ছে। দেখো দেখো এই গাছটা দেখো শুধু সুন্দর লাগছে।
আর দেখুন এই যে সুন্দরবনের যে গেওয়া গাছ বলি না, এই গ্রীষ্মকালে এইরকম সব পত্রমোচন বলে, অনেক গাছের এই শল্কমোচন বা এই মানে গাছের যে ছাল উঠে যায় না, শল্কমোচন পত্রমোচন আমরা যে বইতে পড়েছি।
আর
এবার দেখুন এই যে গাছের পাতাগুলো কেমন পড়েছে।
এই দেখো সেই গেঁয়ো গাছ
আর এই গাছের পাতাগুলো দেখুন অরেঞ্জ কালার, পিঙ্ক কালার, বিভিন্ন কিন্তু এরকম রং হয়ে যাচ্ছে পাতাগুলোর। কত সুন্দর লাগছে একবার দেখুন, নোটিশ করুন আপনারা একবার। আর দেখুন চারিদিকটা পুরো নিস্তব্ধ আর একদম ফাঁকা, আর তার সঙ্গে একদম মাটিগুলো শুকনো হয়ে রয়েছে দেখুন।
কতটা সুন্দর লাগছে।
বাহ, হেভি লাগছে তো।
আর দেখো এই গাঁয়া গাছের পেটগুলো কতটা করে ছড়িয়ে রয়েছে।
চলুন দেখি এই পারে কি আছে, একবার দেখি এই পারে।
চলো এই পার দিয়ে দেখি ওই পারে কি আছে।
যদিও এই জঙ্গলে মানে ভয়ঙ্কর কিছু নেই, এমনি বন্য শুয়োর আছে, আর ওই হরিণ আছে, মেছো বিড়াল, শিয়াল, আর বিভিন্ন প্রজাতির সাপ রয়েছে কিন্তু।
শুকর আছে আর শিয়াল, এগুলো কিন্তু মাঝে মধ্যে দেখা যায়।
আর এই জঙ্গলটা খুব বড়।
ওঠে
আর এইগুলো সব ভরপুর সব খলসি গাছ যেটা বলে, খলসি গাছ ভর্তি, বাইন গাছও ভর্তি আছে।
ওটা ছোট ছোট করে তুলসী গাছের ওই যে বলে না,
চলো আরো ভেতরের দিকে যাই, কি ব্যাপার দেখি। বাহ, খুব সুন্দর তো ভেতরটাতে, পুরো শুকনো হয়ে গেছে। অনেকটা চলে এসেছি যদিও আমরা। চলো আর একটু এগিয়ে যাই, নিচের দিকে নামবো। হ্যাঁ? রাস্তা পাওয়া গেছে।
চলো নিচের দিকে ওই দিক দিয়ে যেতে হবে। এখানে ফিস্টি করতে
এত রোদ্দুরে এখানে পিকনিক। তো আমরা হচ্ছে ওখান থেকে বেরিয়ে এসেছি শুকনো জায়গা থেকে, আবার কাদাতে নেমে পড়েছি। আর এই সাইড থেকে যত সম্ভব যারা ওই জঙ্গলের মধুর বাসাতে মধু সংগ্রহ করতে যায়, ওনারা হচ্ছে এই সাইড থেকে যায়, মানে অর্থাৎ যে মৌলি, মানে যারা মধু সংগ্রহ করে ওনারা কিন্তু এই সাইড থেকেই যায়। পায়ের ছাপ বেশ ভালো মতো রয়েছে দেখতে পাচ্ছি।
লোকগুলো ওখানে ট্যাংরা ট্যাংরা ধরতে যায়। ওই সাইডের যে চড়াগুলো, চড়াগুলো আছে ওই দিয়ে কিন্তু আমরা যাচ্ছি।
দেখুন যত যাচ্ছি জঙ্গল গভীর হয়ে যাচ্ছে পরপর। আর দেখুন আপনাদের কেওড়া গাছ দেখাচ্ছি, চলুন। কেওড়া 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 হয়েছে,
আর একদম নিস্তব্ধ,
দেখুন কেওড়া ফল হয়েছে, দেখুন কত কত কেওড়া ফল হয়েছে দেখুন।
কেওড়া করে কেওড়া ফুল হয়েছে। এগুলো খেতে হয় কাকুলি, ছোট ছোট আছে কিন্তু এগুলো খেতে হয়।
যদিও অনেক ছোট ছোট, অনেক ছোট ছোট, এগুলো আরো বড় হবে কেওড়া ফল। এই দেখুন এই ফলগুলো খুব টক, মানে খুব খেতে সুন্দর লাগে, টক টক মিষ্টি মিষ্টি একটু।
এই দেখো এই ফলগুলো কেওড়া এগুলো বলে খেতে পাওয়া যায়।
আর মূলত এই যে মানে জায়গাগুলোতে না কাঁকড়া প্রচুর থাকে, তাই এই জঙ্গলের আশেপাশে যারা সাঁওতাল আদিবাসী সম্প্রদায়ের মানুষজন থাকেন ওনারা কিন্তু কাঁকড়া ধরতে আসেন দেখি, বেশ গর্ত খুঁড়ে কাঁকড়া ধরে নিয়ে যায় এই সাইড থেকে।
তারা কিন্তু না এই দিকগুলো ক্যামেরা ধরে।
মোটামুটি 20 মিনিট পর্যন্ত আমরা হেঁটে এসেছি, আর খুব রোদ্দুর, তাই একটু বিশ্রাম নিচ্ছি এই গাছের ছাওয়াতে। ফোন টোন সব গরম হয়ে গেছে, মনে হয় ফেটে যাবে পুরো, ল্যাক করছে। চলুন এবার আমাদের যাওয়ার সময় হয়ে গেছে, অনেক সময় বিশ্রাম নিয়েছি, এবার গভীরের দিকে যাওয়ার চেষ্টা করি। মাছ আছে বলছিস? কুমির আছে কিন্তু এই নদীতে, এই নদীতে প্রচুর কুমির রয়েছে।
তারপরে এটা এখানে বাঁধ দিয়ে করে বাইব কি
হ্যাঁ
বাইব কি
ব্যাস, জল আটকে রাখতে পারবে না, না
আটকে রাখতে পারবো? ভালো করে বাঁধ দিতে হবে।
জল বেড়ে যাবে বোকা, ভাটা হয়ে গেছে তো, ওই পারে সব জলগুলো এই বরাবর সব চলে যাচ্ছে নদীর দিকে। দেখি এই পার দিয়ে যাওয়ার চেষ্টা করি। এই পার দিয়ে যাবো না একটু শূন্য দিকে যাবো বলতো?
একটু শুকনো দিয়ে চলো। শুকনো কোথায় যাবে? এদিকে ওইগুলো দিয়ে চলো, ওইগুলো দিয়ে না, এগুলো দিয়ে গেলে একটু টাইম লাগবে।
দেখা যাক, প্রচুর কাদা, ওরা কাদা দিয়ে যাচ্ছে, যাক আমি উঁচু দিয়ে যাই জঙ্গল গলে গলে। বিয়ার গ্রিলসের মতো ম্যান ভার্সেস ওয়াইল্ড হচ্ছে পুরো।
রাস্তাটা দেখো কত সুন্দর লাগছে।
আর দেখুন জঙ্গলের ভেতরে রাস্তা, এরকম সরু সরু রাস্তা রয়েছে, আর গাছগুলো দেখুন কত সুন্দর একভাবে সব রয়েছে। এগুলো সব খলসি গাছ, সুন্দরবনের যে একটি অন্যতম অসাধারণ যে গাছ খলসি গাছ। এই গাছ কিন্তু মাটি আগলে রাখে খুব, মানে ভূমিক্ষয় যে হয় সেগুলো থেকে কিন্তু খুব আগলে রাখে। আর দেখুন একবার শ্বাসমূলের ভরপুর হয়ে রয়েছে এখানে। অনেকটা চলে এসেছি আর হাঁপিয়ে পড়ছি, এত গরম আর এত রোদ্দুর। আর দু সাইডে দেখুন ম্যানগ্রোভের জঙ্গল একদম ভর্তি হয়ে রয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে।
মাঝে মাঝে এই গাছের ছাওয়াগুলো খুব সুন্দর, আর ঠান্ডা বাতাস বইছে তো বেশ মাঝে মাঝে ভালোও লাগছে। কিন্তু ছাওয়ার বাইরে বেরিয়ে গেলে খুবই রোদ্দুর আর খুবই গরম, মাটিগুলোও খুব গরম হয়ে গেছে। আপনাদের একটা জিনিস দেখাই, এই যেতে যেতে আমাদের চোখে পড়লো, আমাদের চোখে একটা জিনিস পড়েছে, আপনাদের দেখাবো। এই যে জঙ্গলের যে এই যে লতানো যে গাছগুলো দেখুন কতটা ঘন হয়ে রয়েছে, দেখেছেন পুরো ঘন হয়ে রয়েছে। এর ভিতর থেকে হরিণ, শুয়োর, শিয়াল কিভাবে এপার থেকে গলে ওপারে বেরিয়ে যায়, মানে আপনারা ক্যামেরাতে কতটা বুঝতে পারছেন আমি জানি না, কিন্তু সামনে থেকে আমরা দেখছি তো বুঝতে পারছি। আর কাঁটা ভর্তি হয়ে রয়েছে। এই সুন্দরবনের যে নোনা জলের কি একটা কাঁটা হয়, পাতাতেও কাঁটা থাকে, সেই গাছটা হচ্ছে এইটা। এগুলো যখন বড় বড় হয়ে যাবে খুব কাঁটা, আমাদের পায়ে প্রচুর ফুটে গেছে। তো এই কাঁটা গাছের ভেতর থেকে কিভাবে মানে পাস করে সেটাই হচ্ছে ভাবার বিষয়। আমরা হচ্ছে অনেকটা হেঁটে গিয়েছিলাম, তো যেতে যেতে ভেবে দেখলাম যে অনেক রাস্তা, আর এখানে নেটওয়ার্ক অতটা ভালো নেই যে ম্যাপ দেখবো আমরা, জিপিএস দেখবো যে কতটা এসছি। তো তার জন্য সিদ্ধান্ত নিয়েছে সবাই যে না আমরা ফিরে যাব। আর এই পথ ধরে আমরা যাচ্ছিলাম মূলত অনেকটা রাস্তা, আর যেহেতু জল আছে অল্প অল্প, আর এই যে খাঁড়িগুলোতে কিন্তু জল যেহেতু রয়েছে তো কুমির থাকার সম্ভাবনা বেশি, কেননা এই নদীতে কিন্তু প্রচুর কুমির রয়েছে। আর আপনারা জানেন কিনা জানি না, এখান থেকে কিছুটা গেলে পাথর প্রতিমা, তারপরে কুমির প্রকল্প পড়ে, ভগবতপুর কুমির প্রকল্প। ছোটো ছোটো কুমির সদ্য জন্মানোর পর একটু বড় হলে, প্রাপ্তবয়স্ক হলে কিন্তু এই নদীতে ছেড়ে দেওয়া হয়, যার কারণে এই নদীগুলোতে কুমির অ্যাভেলেবেল রয়েছে প্রচুর। কেননা আপনারা নিউজে দেখবেন বিগত কয়েক মাস আগে এই নদীগুলোতে মাছ কাঁকড়া ধরতে গিয়ে প্রচুর জেলে ভাইরা কুমিরের আক্রমণে আহত হয়েছেন। এবার এই জায়গা ছেড়ে একটু এই ভেতর দিক থেকে বেরিয়ে যাব, কোনো বুঝতে পারছি না কোথায় দিয়ে যাব আমরা। শুয়োরের পার ছাপ কিন্তু প্রচুর রয়েছে, চোখে পড়ছে। হরিণের পায়ের ছাপও আছে এই জঙ্গলের মধ্যে, কিন্তু জোয়ারের কারণে সেগুলো পলি জমা পড়ে গেছে। আবার যখন সদ্য তারা যখন আবার হাঁটাহাঁটি করবে এই জঙ্গলের মাঝখানে, এখন যেহেতু গরম, তখন এই বনের যে জীবজন্তুগুলো উপরের দিকে উঠে গেছে, উপরের দিকে শুকনো থাকে আর ছাওয়া থাকে গাছের, সেগুলোতে হয়তো আশ্রয় নিচ্ছে। আর সবার ভয় থাকে আমাদের সামনে এসে যে ঘোরাঘুরি করবে সেমন কিছু নয়। আর বিকেলের টাইমটাতে এইগুলোতে এসে জল খায়, ঘাস টাস খেতে আসে। শিয়াল তো রাত্রে বা সন্ধ্যার পর থেকে খুব চিৎকার চেঁচামেচি করে এইসব এলাকাতে শোনা যায়, আমরা নদীর পাড় থেকে শুনতে পাই। আর দেখুন একবার কতটা গভীর আর কতটা নির্জন, আর ভাই ভাইপোরা সব ওই পারে আসছে।
আয় আয়, চলে আয় চলে আয় চলে আয়। আমরা মোটামুটি এসেছি চারজনে, চারজন চার মতামত। আমি বলছি এই পথ দিয়ে যাবো, ওরা বলছে ওই পথ দিয়ে যাবো। কার কথা সত্যি আর কার কথা মিথ্যা কোনো বুঝতে পারছি না। এই যত উপরের দিকে উঠে যাচ্ছি গাছগুলো দেখুন বড় বড় লাগছে। আর জঙ্গলের মাঝখানে কিন্তু ছোট ছোট সব কলসি গাছ আর বাইন গাছের যে ছোট ছোট যে চারা গাছ যেগুলো বলে সেগুলো কিন্তু ভরপুর হয়ে রয়েছে। কিন্তু এই পার থেকে এত উপরে আমরা যেতে পারবো না, কেন প্রচুর কাঁটা গাছের জঙ্গল ভর্তি।
আরে গাছ কাঁকড় দেখছো, একবার যদি পা লাগে
এগুলো পায়ে কেটে গেলে সর্বনাশ।
প্রত্যেকটা গাছ আছে এগুলো।
এই যে খুব ধারালো এগুলো, বুঝতে পেরেছেন? কোনো প্রকারে যদি পায়ে বা আঙুলে লাগে পুরো আঙুল কেটে পড়ে যাবে, এত ধারালো এগুলো। পুরো যদি বালি সিমেন্টের কোনো জিনিস থাকে, জেটি কাঠপাট যেগুলো বলে, সেগুলো তো পুরো একদম আঁকলে ধরে থাকে আর কাঁচের মতো ধার। আমরা যথারীতি ধেপে ধেপে গাছের ফাঁক থেকে গলে গলে যাচ্ছি, সোজা হয়ে হেঁটে যাওয়ার মতো কোনো পরিস্থিতি নেই এখানে। আর সামনে হচ্ছে বাপন ভাই, প্রত্যেকবারের মতো এবারও পথ দেখিয়ে দেখিয়ে নিয়ে যাচ্ছে। আর পিছনে আছে ঘন্টু আর পার্থ। ওরে বাবারে,
ভেতরে যাবো এখন?
না না, এই ভেতরে প্রচুর গভীর,
এই না বাবুন, ওটাও আলাদা রাস্তা।
ওটা আলাদা রাস্তা। ও রাস্তায় রাস্তা ঢুকে গেলে পথ হারিয়ে ফেলে খুঁজে পাবি না রে।
বাবুন জুতো আছে সেখানে।
দেখুন একটা জিনিস দেখাই, কাঁকড়া দেখুন, একদম ছোট্ট কাঁকড়া। এই দেখুন, এই কাঁকড়াগুলো বড় হলে বাজারে বিক্রি হয়। দাঁড়ান নাড়িয়ে দেখাই ওকে। বেচারি গর্তে আশ্রয় নিচ্ছিল এই কাঁকড়াটা। দেখুন দাঁত বার করছে, কামড়াচ্ছে দেখুন কেমন করে, খুব রাগী এরা। এই যে ছোটো ছোটো যে গর্তগুলো না, এই গর্ততে সব আশ্রয় নেয়, জোয়ারের সময় কিন্তু সব বেরিয়ে পড়ে আবার। আর এরকম গর্ত লক্ষ লক্ষ কোটি কোটি গর্ত রয়েছে এরকম সুন্দরবনের ম্যানগ্রোভের জঙ্গলের ভেতরে। আমরা যেখানে পিকনিক করছিলাম সেখান থেকে কিন্তু অনেকটা চলে এসেছি, অনেকটা পথ, মানে আকাশ পাতাল তফাৎ। সেটা হচ্ছে এই জঙ্গলের ঠিক উত্তর সাইডে আমরা ছিলাম, আর এখন আমরা যে সাইডে চলে এসেছি ভুল করে, সেটা হচ্ছে দক্ষিণ সাইডে। গাছে উঠে আমরা দেখলাম কোন সাইডে থেকে কোন সাইডে এসেছি। দেখা যাক এই পথ ধরে আবার ফিরে যাই, তারপরে আপনারা বুঝতে পারবেন যে কতটা এসেছিলাম।
এই দেখুন কীরকম অবস্থা, দেখুন রাস্তাগুলো। আর দেখুন গাছগুলো একদম ছোট ছোট গাছ, আর আমরা সব ধেপে ধেপে মানে হামাগুড়ি দেওয়ার মতোই সেরকমভাবে আমরা যাচ্ছি। দেখবেন ওরা কিভাবে আসছে, দেখাবো আপনাদের। দেখুন কিভাবে আসছে, দেখুন ওরা। গাছগুলো এত ছোট ছোট গাছ, সব ধেপে ধেপে আসছে। আদিম মানুষ এরা সব। আমাদের ক্যাপ্টেন আছে ঘন্টু সিং, সব এরকম ধেপে ধেপে যাচ্ছে। আবার গভীর জঙ্গল ছেড়ে আবার সেই যে খাঁড়ি হয় সুন্দরবনের, যে জল যাওয়া আসার জন্য যে খাঁড়ি, সেই খাঁড়ির পথ ধরে আবার আমরা যেতে শুরু করেছি, মানে ফিরে যাচ্ছি আর কি। আর বেশি গভীর দিকে গেলাম না, কেননা পথ হারিয়ে ফেললে বুঝতে পারবো না, কেননা এই সাইডে কেউ নেই, মানুষজন কেউ নেই, পথ গুলিয়ে ফেললে বুঝতে পারবো না। তাছাড়া আবার নেটওয়ার্ক স্পিড নেই, জিপিএস দিয়ে দেখবো কোন সাইডটাতে আমরা অবস্থান করছি, যার কারণে যেই পথ ধরে এসেছিলাম সেই পথ ধরে আবার ফিরে যাচ্ছি। আর ওদেরকে আমি ফলো করে করেই যাচ্ছি। এই সাইডটাতে কোনোদিন নামিনি যদিও, আমি এই প্রথমবার এই সাইডে নামলাম, তাই রাস্তাঘাটগুলো একটু অচেনা অচেনা লাগছে। বিকেল সাইডে এই যে খাড়িগুলোতে আসলে না শুয়োর সব জল খেতে আসে এই সাইডে। আমরা অনেকবার অন্য সাইডে দেখেছি, যদি এই সাইডে দেখিনি, চোখে পড়েনি, কিন্তু এরকম সাইডগুলোতে প্রচুর শুয়োর জল খেতে আসে বিকেল টাইম বা সন্ধ্যার টাইম। হরিণও আছে খুব কম যদিও, কিন্তু শুয়োর আর মেছো বিড়াল আর শুয়োর প্রচুর আছে।
রোদে ক্যাংড়া মরে আছে।
হ্যাঁ, ভুল পথে এসছি, ভুল পথে চলে এসছি। হায় হায়, যা বলছিলাম সেটাই হলো, ভুল পথেই চলে এসছি। কি হবে সেটাই তো, একই রাস্তা ধরে এসেও ভুলে গেছি। এই পার থেকে আমরা নামিনি, এই সাইডে আমরা পিকনিক করছিলাম। এই সাইডে বলা ভুল, এই সাইড থেকে অনেকটা আরও দূরে ছিলাম আমরা, উত্তর দিকে। হায় হায়, আজব ব্যাপার, আমাদের ভুল হয়ে গেল।
আমাদের এই হাঁড়ি দেখো,
হ্যাঁ
হাঁড়ি বাঁধা আছে উপরে,
কোথায়?
ওই যে উপরে।
এটা দিতে পারে, আমি ভয়েস ওভার দিয়ে দিতে পারে।
পাখির জন্য ওখানে ভাঁড় বাঁধা রয়েছে এখানে। গতবার এই ভাইপোরা এসে বেঁধে দিয়েছিল, বাসাও করেছে, কিন্তু এখন কাদা পা উঠতে পারবো না। জোয়ারের সময় নৌকো নিয়ে এসে পা ধুয়ে গাছের উপর উঠতে হবে। ও বাবা, কোথায় উঠে গেলাম দেখ, হায় হায়, আকাশ পাতাল তফাৎ, ছি ছি। এ বাবা, অনেকটা হাঁটতে হবে তো। আমরা পিকনিক করছিলাম একদম সেই সাইডে, আর নেমেছিলাম এই যে পথ, আরও ঘুরে গিয়ে ওই পারে একটা কোণ আছে, ইউটার্ন আছে, ওই পারে নেমেছিলাম। তো সেই পথ ফেলে আমরা কত দূরে এসে উঠেছি জঙ্গলে ভুল করে। আর এই সাইডে দেখুন চিংড়ি চাষের জন্য সব অক্সিজেন দেওয়া হচ্ছে পাখা ঘুরিয়ে। আর এখন খুব রোদ্দুর তো, জল গরম হয়ে গেছে, আর এই পাখা ঘুরিয়ে নিচে ঠান্ডা জলগুলোকে উপরের দিকে তোলার চেষ্টাও করছে। সেইভাবে অক্সিজেন দিয়ে মাছগুলোকে যাতে বাঁচিয়ে রাখা যায় ভালোভাবে, তার জন্য এইসব মেশিন চালিয়ে পাখা ঘোরানো হচ্ছে জলের মধ্যে। এখন আমরা জুতো আনতে যাচ্ছি, যে সাইডে জুতো রেখেছিলাম সেই সাইডে। মূলত আমরা এই সাইডে হচ্ছে জুতো রেখেছিলাম। এই দেখুন অক্সিজেন দিচ্ছে, মানে এইরকম সুন্দরবনের নদীর পাড়ের সাইডে প্রচুর এরকম ফিশারি প্লান্টেশন রয়েছে, আর মাছ চাষ করে সবাই। এই পার্থ, আমার জুতোটা নিয়ে চলে আসবি রে, সাবধানে না। তো অবশেষে আমাদের জুতো টুতো সব নেওয়া কমপ্লিট। এবার আমরা বাড়ির পথে রওনা দেব। জানি না কেমন হয়েছে ভিডিওটি, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি কোনো ভুলভ্রান্তি কিছু বলে থাকি অবশ্যই কমেন্ট করে সেই ভুলগুলো ধরে দেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর Sundarban থেকে আমি সুরজিৎ, আর সবাইকে জানাই অবিরাম ভালোবাসা ও শুভেচ্ছা। আজকের মতো বিদায়। পরবর্তীতে এরকম কোনো একটা পর্ব নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব।